এই যে সমস্ত নিম ফুলগুলো এই দেখুন তুলে নিয়েছি। এবার ফুলগুলোকে আমি ভালো করে বেছে নেব। এই যে ডাঁটাটা আছে সেই ডাঁটার কাছ থেকে আমি ফুলগুলোকে এইভাবে তুলে নেব। ডাঁটাটা আমি ব্যবহার করব না, শুধু ফুলগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে এই গরমে একটা দারুণ রেসিপি শেয়ার করতে। আজকে বানাবো নিম ফুলের পোড়া। এর আগে আমি নিম পাতা দিয়ে অনেক রেসিপি আপনাদের দেখিয়েছি, আজকে নিম ফুল দিয়ে রেসিপি তৈরি করে দেখাবো। মানে কচি নিম পাতা হওয়ার পরে নিম গাছে যে নিম ফুল হয় সেই নিম ফুল দিয়েই আজকে আপনাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই গরমে একটু তেতো খেলে তো খুব ভালো লাগে। চলুন তাহলে প্রথমে গাছ থেকে নিম ফুলগুলো পেড়ে নিই। ডালা কাটা ছাড়া আর কোনো উপায় নাই।
সব ফুল পড়ে গেল রে, সব ফুল পড়ে গেল রে, সব ফুল পড়ে গেল রে। এই এই তো
আপনাদের দেখাই প্রথমে কোন ফুলটার কথা আমি বলছি। এই যে দেখুন, এই যে দেখুন নিম পাতার সামনে এই যে নিম ফুলগুলো হয়েছে, এগুলোই আজকে পোড়া রেসিপি করে আপনাদের দেখাবো। এই নিম ফুল পোড়াটা খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। এই যে এইগুলোকে তুলে নিতে হবে। এই যে সমস্ত নিম ফুলগুলো এই দেখুন তুলে নিয়েছি। এই নিম ফুলগুলো সঞ্চয় করে রাখা হয় অনেকদিন, প্রায় এক বছরের কাছাকাছি আপনারা এগুলো সঞ্চয় করতে পারবেন। আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সঞ্চয় করে কিভাবে নিম ফুল রাখতে হয় সেটা দেখাবো। এবার ফুলগুলোকে আমি ভালো করে বেছে নেব। এই যে ডাঁটাটা আছে সেই ডাঁটার কাছ থেকে আমি ফুলগুলোকে এইভাবে তুলে নেব। ডাঁটাটা আমি ব্যবহার করব না, শুধু ফুলগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। কাকিমা একটু হেল্প করে দাও তো ফুলগুলো তুলতে, চটফট চটফট হয়ে যাবে দিলে।
বাবা, অনেকজন এসেছে গো রান্নাঘরে।
রান্নাঘরে
তোমরা কোথায় ছিলে গো এতদিন?
রান্না করছিলাম বাড়িতে। কত ব্যস্ত। জুমু, আর নিম ফুল পোড়াটা তাহলে খাবে তো? আমিও খাবো।
ঝুমুর মাথায় কি সিং বাড়াইছে নাকি গো?
দুটো বড় বড় সিম। নিম ফুলগুলো সেদিকে কাকিমা ভালো করে তুলে দিচ্ছেন, ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। তার জন্য শিলের ওপরে নিয়ে নিচ্ছি সর্ষে, অল্প পরিমাণে সর্ষে দেব, সেই সাথে দেব গোটা জিরে আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে, কাঁচা লঙ্কা আর নেই, পাকা লঙ্কা হয়ে গেছে। আর এগুলোকে একদম মিহি করে বেটে নেব।
মশলাটাকে ভালো করে বেটে নিলাম। এবার যে নিম ফুলগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি সেগুলোকেও হালকা করে বেটে নেবো, একদম মিহি করে বাটার দরকার নেই, হালকা করে বেটে নেব। মশলাগুলো তুলে নিয়েছি। মশলাগুলো তুলে নেওয়ার পর এবার নিম ফুলটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম, তারপর আমি এটাকে বেটে নেব। এবার এগুলোকে বেটে নিচ্ছি, হালকা করে বেটে নিয়েছি। দেখুন একদম মিহি কিন্তু করিনি আমি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। নিম ফুলের বাটাটা নিয়ে নিয়েছি। এবার এই নিম ফুলের বাটার মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমরা যেহেতু পেঁয়াজটা খাই তাই পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা যদি পেঁয়াজ না খান সেক্ষেত্রে নিরামিষও তৈরি করতে পারেন এটা। স্বাদ মতো লবণ দিচ্ছি। যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এটা ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর মেশানোর সময় অল্প পরিমাণে জল দিচ্ছি। সমস্ত কিছুকে তো মাখিয়ে নিলাম। এবার কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালোভাবে আগে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে মাখিয়ে রাখা নিম ফুলটাকে দিয়ে দেব। এবার তেলের সঙ্গে দুবার একটু এটাকে এইভাবে নেড়ে মিশিয়ে নেব। তেলের সঙ্গে দু তিনবার ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যেটা আমি মাখিয়েছিলাম সমস্ত কিছু সেটা ধুয়েই অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণে নিম ফুলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে, আর যে সর্ষে বাটাটা ব্যবহার করেছি সেটাও খুব ভালোভাবে তার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে গিয়ে এটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আর মাঝে দু একবার এটাকে একটু নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন জলটা কিন্তু একদম মরে গেছে। এবার এটাকে এইভাবে নাড়তে নাড়তে আরো একটু শুকনো করে নেব। যত শুকনো করে নেবেন তত দেখবেন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, আর তখনই কিন্তু এটা খেতে বেশি টেস্ট লাগবে।
এই রেসিপিটা কিন্তু আগের দিনে ঠাকুমারা কলা পাতায় করে পুড়তে দিত, কিন্তু এখন তো উনুনে এত আগুন নেই যে কলা পাতায় দিলে পুড়বে, তার জন্য এইভাবে কড়াইতে নেড়েও করা হয় রেসিপিটা। তখন আরো বেশি শুকনো তৈরি হতো এটা, আর খেতেও বেশ ভালো লাগতো। আমাদের নিম ফুল পোড়া একদম তৈরি, এবার এটা নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই নিম ফুল পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের আজকের এই নিম ফুল পোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।